আছেন, বলুন তো নবীজির দাদু মুসলমান ছিলেন না? ছিলেন না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথাকে বিশ্বাস করতো না। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, এই কথা বিশ্বাস করতো না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই কথা বিশ্বাস করতেন না। বন্ধুরা আমার শুনে যান, ওয়াগাত বিশ্বাস না করার পরও ভক্তি ভরে আল্লাহ নামে একজন আছে তারা বিশ্বাস করত, তারপরে তিনশো ষাটটা দেব দেবতার পূজা করত। এ মুসলমান, ফাইনাল খেলা চালু হয়ে গেল। একশোটা উটের নাম একদিকে আর একশোটা উটের জায়গাতে আব্দুল্লাহর নাম বিপরীতে লটারি করে দেওয়া হলো। চচ্চর করে ঘুরতে আছে ঘুরতে আছে, যত লোক ছিল লোকেরা সবাই হবলের কাছে কাঁদতে আরম্ভ করেছে। এ হবল, এ সূর্য, এ তারকা, এ পাথর, এ দেবতা, এই আব্দুল্লাহকে বাঁচিয়ে দে, বাঁচিয়ে দে। নিজের দেবতার কাছে সবাই কাঁদতে আরম্ভ করেছে। বলুন তো বন্ধুরে আমার, পাথরের কাছে কিছু কেঁদে পাওয়া যাবে? পীরের কাছে কেঁদে কিছু পাওয়া যাবে? সূর্যের কাছে কিছু কেঁদে পেয়ে যাবে? না না না, পাওয়া যাবে না। সবার কান্না বৃথা হয়ে গেল। বন্ধুরে আমার, রব্বুল আলামিন বলছেন, হে মানুষের দল, তোমাদেরকে আমি নবী মুহাম্মদকে দিয়ে দয়া করেছি, কিন্তু কৌশল তোমরা জানো না। আমি আল্লাহ খেলা খেলবো, পৃথিবীর কেউ বুঝবে না। লটারি চলছে, সব ঘোড়া থেমে গিয়ে দুটো কাঁটার লটারি চলছে। একবার আব্দুল্লাহ, একবার একশো উট, একবার আব্দুল্লাহ, একবার একশো উট। আর এদিকে তো নিচে খালি আল্লাহর কাছে প্রশংসা, দেবতার কাছে প্রশংসা। যারা আল্লাহকে মানে আল্লাহর কাছে, সে সময় তো আল্লাহর খবর কমই ছিল। হযরত মুহাম্মদ তো আসেননি, আসার পরে না ইসলাম ধর্মের প্রচার হয়েছে। আল্লাহর বান্দা বিভিন্ন নবী এসেছিলেন, কিছু লোক আল্লাহ নবীদেরকে মেনেছেন, আল্লাহকে বিশ্বাস করেছেন, আর কিছু লোক মানেন নি। চলে গেল জীবন। এই করতে করতে কাঁটা একবার আব্দুল্লাহর নামে আটকে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ নামে যখন আটকে গেল, আচ্ছা বাপ খুশি হবে, এলাকার লোক খুশি হবে, সবাই তো খুশি হবে, আনন্দের একটা বন্যা বয়ে গেল। ও আল্লাহর বান্দা, আব্দুল্লাহ বেঁচে গেছে, আব্দুল্লাহ বেঁচে গিয়েছে, আব্দুল্লাহকে আর কুরবানি করতে হবে না। আব্দুল্লাহ জায়গাতে একশোটা উট কুরবানির সিদ্ধান্ত হয়ে গিয়েছে। কবিরাজ বললেন, এই উট নিয়ে গিয়ে মাদ্রাসা খাও, মক্তবে খাওয়া, বিলিয়ে দাও, তোমাকে এটা কাফফারা শোধ করতে হবে, তোমার ছেলে বেঁচে গিয়েছে। আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব বলেন, তাই করব। সমস্ত গল্পকে পিছনে ফেলে সামনে দৌড় দিলাম। এ আল্লাহর বান্দা বাড়ি নিয়ে গিয়ে মাথা নাড়ছে, গাল নাড়ছে, কপালে চুমু দিয়ে বলছেন, ও আমার সোনামণিকে বাঁচাতে পেরেছি, আমার সোনামণি বেঁচে গিয়েছে। মানে যেই ছেলের উপর মহাব্বত মায়া বেশি আছে, তাকে নিয়ে বাপের স্বপ্নেও বেশি আছে। আল্লাহর বান্দা হঠাৎ করে বাপ, সংক্ষেপে বোঝার জন্য ওয়াজ করছি, বাপ বলছে, আব্দুল্লাহ তোমার তো মনটা খুব খারাপ বেটা, যতই তুমি স্বীকারোক্তি দাও আব্বা তুমি আমাকে জবাই করে দাও, জবাই করা কথাটা বলা অত চারটিখানি ব্যাপার নয়, তোমার মনের ভিতরে একটা ঝড় চলেছে, টেনশন চলেছে, তো বেটা তোমার টেনশন মিটার জন্য চলো তোমার দোষ আব্বার বাড়ি বেড়াতে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কার বাড়িতে বেড়াতে যাবে?
দোস্তের বাড়িতে। বন্ধু আমার, তাই নিজের ছেলে আব্দুল্লাহকে খুশি করার উদ্দেশ্যে বাপ নিয়ে চলতে আরম্ভ করলেন দোস্তের বাড়িতে। আব্দুল ওয়াহাব জোহরি বাড়ি কোথায় ছিল? আব্দুল ওয়াহাব জোহরি নবীজির মনে আছে? মনে পড়বে না শর্ট করে। এ আল্লাহর বান্দা, কেউ বলছেন শাম, সিরিয়ার ভিতরে এসে দোস্তের বাড়ি, আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে আল্লাহর বান্দা বাপ আর বেটা দুইজন মনে সফর করতে আরম্ভ করলো। বললো আমার, শুনে যান শুনে যান, ইতিহাস কেটে প্রমাণ করে যায়। দোস্তের বাড়িতে বেড়াতে গেলেন। কোন দোস্তের বাড়িতে বাপরে আমার? যে দোস্তের নাম হলো আব্দুল ওয়াহাব জোহরি। না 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 না, এখানে যতগুলো মানুষ বসে আছেন বলুন তো নবীজির নানার নাম কি? কে গো? কি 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 বলেন বলেন, সন্দেহ তো পড়িয়েন না। আব্দুল ওয়াহাব জি। আল্লাহর বান্দা, বাপ আর বেটা মনের টেনশন মিটাতে গেলেন এত কোথায়? দোস্তের বাড়ি বেড়াতে। হে মানুষের দল, এখানে যতগুলো লোক বসে আছেন, আপনার বাপ আপনাকে সঙ্গে করে নিয়ে গেছেন আপনার দোস্তের বাড়িতে, দোস্ত বাপের বাড়িতে, কোনো আত্মীয়র বাড়িতে। আমাদের যেমন ব্যবহার তেমন কর্ম, আমাদের যেমন কর্ম তেমন ব্যবহার। আমরা দোস্ত বাপের বাড়িতে গিয়ে কিংবা কারো আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে খালি ডান দিকে দেখি এই বাড়িতে সুন্দরী মেয়ে আছে কিনা, কি বলেন, আছে না এরকম? হে মানুষের দল, কত নম্র ছেলে, কত ভদ্র ছেলে, মন দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন। বাপের সঙ্গে বেড়াতে গিয়েছে, চেয়ারে বসতে দিয়েছে বোঝার জন্য আজ। হে আল্লাহর বান্দা, ছেলেটা এমন ভাবে মাথার নিচু করে বসে আছে। আল্লাহর বান্দা না, মাথাটা এই দিকও তাকায় না, ডানও তাকায় না, বামও তাকায় না, সামনের দিকেও তাকায় না, নিশ্চুপ ঠান্ডা একটা ভদ্র কোয়ালিটি নিয়ে বসে আছে। কিন্তু আল্লাহর বান্দা, আপনি যদি আপনার ছেলেকে, আপনার যুবক ছেলেকে নিয়ে বেড়াতে যান কারো বাড়িতে, তো আপনার যুবক ছেলে বারবার তার দিকে তাকিয়ে দেখে এই বাড়ির ডিজাইনটা কত সুন্দর আছে, বাড়িতে কোন কোন মেয়েরা বসবাস করছে, এখানে আর কোনো বান্ধবী তারা আছে কিনা, এরকম নানান খোঁজ আছে। কিন্তু এমন ভদ্র, এমন নম্র, বন্ধুরে আমার মাথা নিচু করে আছে, কোনো কথার উত্তর দেয় না, ঠান্ডা হয়ে বসে আছে। যে কে বোঝা যাচ্ছে ছেলেটা নম্র ভদ্র ছেলে আছে। ও আল্লাহর বান্দা, দেখেন আল্লাহ কত রকম করে দয়া করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের কাছে নেতা করে পাঠাচ্ছেন। বাপ বেটা বসে আছে, আর বাপের সামনে চলে আসলো দোষ, দোষ এসে বসলো, এসে বলছেন, ও দোষ, এই ছোট্ট নম্র ছেলেটা কে গো, এত সুন্দর ভদ্র ছেলে? ছেলেটাকে দেখি মনটাতে বোঝা যাচ্ছে যে এটা লাজুক ছেলে, নম্র ছেলে, এটা কে? তখন আব্দুল মুত্তালিব বলছেন, ভাই এটা আমার সবচেয়ে ছোট বেটার নাম তার আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
কুটুম যদি বাড়িতে আসে, ও আব্বা জানেরা, দাদা বন্ধুরা আমার, আপনাদের বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে তো আপনাদের বাড়ির মেয়েগুলো মা বোনেরা কি দৌড়াদৌড়ি করে না? কেউ পানি, কেউ শরবত, কেউ প্লেট, কেউ মিষ্টি নিয়ে আসতে ছুটাছুটি শুরু করে না? আমাদের বাড়িতে আত্মীয় এসছে, ভালো গেস্ট এসছে, তাদের সম্মান করতে হবে। মনে করে যান, ছোট্ট একটা মেসেজ দিয়ে যায় আল্লাহর বান্দা, আপনার বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে তো জানতে হবে আল্লাহ আপনার বাড়িতে রহমত বরকত পাঠিয়েছে, সে আত্মীয় স্বজনের সেবা করিয়েন। কিছু কিছু পরিবারে আছে যদি কোনো আত্মীয় স্বজন বেড়াতে চলে আসে তো তিন কিলো মুখটা সোজা সাত কিলো হবে। আর দোকানে পাশে মুদির দোকান আছে, পাঁচ টাকার একটা চানাচুরের প্যাকেট আর পাঁচ টাকার একটা কি গো বিস্কিটের প্যাকেট, সেই প্লেটে দিয়ে ভাতের ব্যবস্থা না করে আসেন ভাই ঠিক আছে আবার দেখা হবে, কুটুমকে বিদায় দিয়ে দিচ্ছে। এ মানুষ, তোমার বাড়িতে যে লোকটা এসছে, আত্মীয় স্বজনটা এসছে, এর সম্মান করো। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আত্মীয় স্বজনের সম্মান করলে আল্লাহ বাড়িতে বরকত দিবে। ফকির মিসকিনকে যদি সম্মান করো আল্লাহ বাড়িতে বরকত দিবে। আল্লাহর বান্দা মনে রাখেন, আত্মীয় স্বজন আসলে কিন্তু বাড়িতে একটা হই হাল্লা চলে, চলে কি না? এটা করো সেটা করো, একটা খাওয়ার ব্যবস্থা করো, চলছে। কিন্তু সামনে দিয়ে একটা মেয়ে দৌড়াদৌড়ি করে হাঁটাহাঁটি করছে, বাড়িতে আত্মীয় স্বজন এসছে, আমার দোষ আব্বা এসছে, দোষ ভাই এসছে, তাদের আপ্যায়নের জন্য পরিবার একবার উত্তপ্ত হয়ে উঠেছে। এই সময়তে আব্দুল মুত্তালিব বসে বসে চেয়ারে লক্ষ্য করছেন, যে মেয়েটা সামনে দিয়ে হেঁটে যাচ্ছে এই মেয়েটাকে দেখে খুব নম্র ভদ্র মনে হচ্ছে, লাজুক মেয়ে মনে হচ্ছে। এক বাক্যে চট করে প্রশ্নকে প্রশ্ন করে বলছেন, ও বন্ধু আব্দুল ওয়াহাব জোহরি, তোমাকে আমি কথা বলে যাই, এই যে মেয়েটা তোমার বাড়িতে হাঁটাহাঁটি করছে, এই